নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? Village Cook With Sarbani চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি এবছরের প্রথম তালের ice cream বানাবো, ওই জন্য তাল কুড়াতে এসেছি। এই দেখুন বন্ধুরা, তাল গাছে তাল পড়ে আছে, একটা তাল নিয়ে যাব। বন্ধুরা, তাল গাছে তাল হয়েছে, তাল কুড়াতে এসেছি। দেখবো তাল আছে কি না পড়ে। যদি তাল পাই তো একটা ice cream বানাবো, তাল কুড়িয়ে নিয়ে যাবো। দেখি তাল কোথায় পড়ে আছে। জঙ্গল তো, কচু গাছ আছে। ও, এই একটা তাল, এই যে, এই দেখুন বন্ধুরা, এই একটা তাল। এই তালটা পড়েছিল এখানে, কালো তাল, বেশ বড় আছে তালটা। হ্যাঁ, তালটা বড় আছে, এই বড় তাল, কালো তাল। এই তালটা মিষ্টি হবে। এই তালই আজকে ice cream বানাবো। আপনারা দেখবেন আমি কিভাবে ice cream বানাবো। বন্ধুরা চলুন রান্নাঘরে যাওয়া যাক ice cream বানাতে। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। এবারে তালটাকে ভালো করে ছাড়িয়ে নেবো। তালটা খুব বড় বড় তাল, মিষ্টি, কালো তাল খুব মিষ্টি। হাঁসার তালটা তেতো হয়, এই তালটা কালো তাল তো মিষ্টি এবং নোদ ভালো। এই দেখুন কত সুন্দর তালটা। একে একে খোলাগুলো খুলে নেব। এই যে খোলাগুলো ছাড়িয়ে নেব। খোলা ছাড়িয়ে নিয়েছি, এবার তালটাকে ছেনে নেব। তালটাকে ছেনে নিয়েছি, নোদটাকে বার করে নিয়েছি। এই দেখুন এই তালটাকে ছেনে নিয়েছি, এই তালটা নোদ বার হয়ে গেছে। এবার কড়াইতে চিনি দেবো, ice cream বানানো আর চিনি দেবো। আপনার যে যেরকম মিষ্টি খায় যেমন এ করবেন, যতটা ice cream বানাবেন। আমি এক বাটি হাফ চিনি নিয়েছি। চিনিটা গুলে গেলে তালটা দিয়ে দেবো। চিনিটা গুলে গেছে, এবারে তালের নোদটা দিয়ে দেবো। চিনি রস আর তালটাকে ভালো করে গুলে নেব। এবার একটু গোলা দুধ দেবো। এই দুধ আর তালটাকে ভালো করে ফুটে নেব। বন্ধুরা, আর সেন্ট হওয়ার জন্য এলাচের গুঁড়োটা দেব। হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে বন্ধুরা, তাল আর দুধটাকে ভালো করে ফুটে নিয়েছি। এবার ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করে এবারে ice cream এর খাপে দিয়ে দেবো। বন্ধুরা, এই যে ice cream এর খাপ নিয়ে এসেছি। এবারে তাল আর দুধ একের সঙ্গে গুলেছিলাম, এবার এটাকে খাপে খাপে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেছে। এই গ্লাসে করে দিলে সুবিধা হবে। তাল আর দুধের গোলাটা দিয়ে দিয়েছি। এবার খাপগুলো মুড়ে দেবো।
বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। ice cream টা হওয়ার জন্য ফ্রিজে রাখবো। 7 থেকে 8 ঘন্টা পর আপনাদের সঙ্গে আবার দেখা হবে। চলুন ফ্রিজে যাওয়া যাক। বন্ধ করে। বন্ধুরা, 7 থেকে 8 ঘন্টা পর আপনাদের কাছে আবার এসেছি। এই দেখুন তালের ice cream নিয়ে চলে এসেছি। কিভাবে ice cream টা হয়েছে দেখুন। এবারে আপনাদেরকে খুলে দেখাবো কত সুন্দর ice cream হয়েছে, তালের ice cream. তালের ice cream হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, তালের ice cream বানিয়েছি, কত সুন্দর দেখুন। দেখুন বন্ধুরা, ice cream, তালের ice cream কত সুন্দর জমে গেছে। এবারে আগে খেয়েছি, খেয়ে এবারে আপনাদেরকে দেখাচ্ছি তালের ice cream টা কিভাবে বানালাম। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, বাড়িতে তৈরি করে খাবেন, খেয়ে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।